17 সেপ্টেম্বর 2024। আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দাম। তো বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে পশ্চিমবঙ্গ ও কলকাতার সোনার দাম তোমরা জানতে পারবে। আজকে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দামের কি পরিবর্তন হলো, সোনার দাম কত কমলো বা বাড়লো, সেটা তোমাদের এই ভিডিওতে বলবো। তো বন্ধুরা, আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম প্রথমে বলছি। আজকে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7050 টাকা, গতকাল ছিল 7035 টাকা। আজকে দাম বেড়েছে 15 টাকা। আজকে 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 56,400 টাকা, গতকাল ছিল 56,280 টাকা। আজকে দাম বেড়েছে 120 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 70,500 টাকা, গতকাল ছিল 70,350 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 150 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, এইবার দেখো 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। আজকে 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম 7403 টাকা, গতকাল ছিল 7387 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 16 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 59,224 টাকা, গতকাল ছিল 59,096 টাকা। আজকে দাম বেড়েছে 128 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 74,030 টাকা, গতকাল ছিল 73,870 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনায় দাম বেড়েছে 160 টাকা। তো বন্ধুরা, এই হলো আজকের 24 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম ও 10 গ্রামের দাম। তো বন্ধুরা, তোমরা সবাই লক্ষ্য করলে শেয়ার বাজারের ওঠানামার জন্য আজকে সোনার দাম খানিকটা বেড়েছে, গতকাল কিন্তু সোনার দাম একই ছিল। তা এই হলো আজকের সোনার দাম। এছাড়া লোকাল ট্যাক্স ও ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের একটা পার্থক্য সবসময়ই দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। আবার আগামী ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।